সাকিব বলেন কিংবা মাশরাফি বলেন, এরা দেশদ্রোহী, এরা দেশের ক্রান্তি লগ্নে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়নি, এদের ফ্যান ফলোয়ার যারা গুলি খেয়েছে তাদের পক্ষে এরা দাঁড়ায়নি। সো এরা দেশদ্রোহী। এদের ব্যাপারে বিসিবির আমাদের যে ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আছে ওনারা তদন্ত প্রেক্ষিতে ওনারা এটা ব্যবস্থা গ্রহণ করবে। সেটা আমাদের 23 বিশ্বকাপ এবং 2024 বিশ্বকাপ আমাদের ফলাফল হচ্ছে ব্যর্থ। আমাদেরকে নিয়ে সবাই হাসাহাসি তামাশা এগুলো করতে থাকে। আমরা রোদে শুকিয়ে বৃষ্টিতে ভিজে এই মিরপুর স্টেডিয়ামে এসে আমরা খেলা দেখি, বিনিময়ে আমরা কেউ বলতে পারবে না আমরা কোনো ধরনের আর্থিক লাভবান হওয়ার জন্য এখানে আসি। আমরা খেলা দেখি ভালো জায়গায়, কিন্তু এই যে অবকাঠামোর কথা বলছি, এখানে সঠিকভাবে আপনার টিকিট পাওয়া যায় না। আমাদের যে সাদিক এগ্রোর গরুর ফার্মের মতো হয়ে গেছে, জীবজন্তুও ওখানে যেতে ভয় পায়, জীবজন্তু ওখানে যাইতে ভয় পায়। বিসিবি দুর্নীতি করতে করতে তাদের মানে অবস্থাটা এমন পর্যায়ে দাঁড়াইছে যে হচ্ছে যে ওই যে আবেদ আলী চাচার মতো টুপ করে ধরা খেয়ে গেছে, টুপ করে এত করছে, টুপ করে এসে ধরা খেয়ে গেছে। এখন ওনারা কিছু করতে পারবে না। এখন অনেক হুজুর অনেকে অনেক কিছু সংস্করণ করতেছে, যেটা ওনাদের অনেক আগে করা দরকার ছিল, অনেক আগে করা দরকার ছিল। এখানে রাজনৈতিক অনেক বিষয়গুলো দাঁড়িয়ে গেছে, রাজনৈতিক কারণে অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে হচ্ছে যে এখানে আপনার দলের চান্স পায়, যার ফলাফল হচ্ছে শূন্য। আমাদের দাবি বিপিএলকে একটা নির্দিষ্ট অবকাঠামোর মধ্যে আনতে হবে এবং হচ্ছে যে বিপিএলে রাজনৈতিক মালিকানা থাকা যাবে না সেখানে। তাহলে আপনি রাজনৈতিক বৈষম্যটা, রাজনৈতিক অধিকারটা আপনি তখনই খাটাবেন। এই ধরনের কোনো কিছু কখনোই করা যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিষয়টা এবং হচ্ছে যে আমাদের এখানে অনেক সেলিব্রিটি ছিল, আমাদের অনেক ফ্যান ফলোয়ার, আমরা তাদের ফ্যান ফলোয়ার মেইনলি আইডল মনে করতাম। আমরা কয়েকদিন আর গুলি খেয়েছে, মরে গিয়েছে, কিন্তু তার এইটুকু দেখেও তাদের কোনো ধরনের বোধগম্য হয়নি, কোনো ধরনের বিবেক ওনাদের খুলেনি, বিবেক জাগ্রত হয়নি। সাকিব আল হাসান মিরাজের আপনি দেখা কয়েক মাসের মধ্যে কি এমন খারাপ করেছিল যে তার ব্যাটিং খারাপ ছিল, বোলিং খারাপ ছিল, ফিল্ডিং খারাপ ছিল, মিরাজকে কেন বাদ দিলেন? আপনারা এমন এমন গর্দভকে নিয়ে গেছেন যে একটা গর্দভ ডাক মারতে 5 মাস 6 মাস করে, এরপরে কোনো অপশন নাই, ওরে আবার ঘুরে ফিরে ওরে খেলাইতেছেন, আবার ওরা ঘুরে ফিরে খেলতেছেন। কেন? আমাদের কি আপনারা ব্যাকআপ তৈরি করতে পারেন না? এটা আপনাদের সবচেয়ে ব্যর্থতা। ব্যাকআপ প্লেয়ার বাংলাদেশে অনেক আছে, চাইলে সম্ভব বের করা যেত। যারা ছিল তাদেরকে তো আপনারা দমায় রাখছেন। আজকে তুই কথা বলবি মানে তুই কালকে খেলতে পারবি না, তোর বিপিএল বন্ধ, তোর বাদ তোর বন্ধ। এমনভাবে এদেরকে এমনভাবে তারা ইয়ে করে রেখেছিল, বন্ধ করে রেখেছিল। এটার জবাব কে দিবে বলেন? কে দিবে এটার জবাব? মিরাজের বেলাও সেটা হয়েছে, তামিমের বেলাও সেটা হয়েছে। এই অপরাজনীতির কারণে সব ক্রিকেটারদের বেলায় এগুলো সব কিছু হয়েছে। বলবোটা কি আমরা বলেন? তো ব্যর্থ। ওই যে আমরা তো আগে মনে করতাম আমাদের এই যে বিসিবি থেকে শুরু করে আমাদের পিছনে ভারতও কাজ করে, আইসিসি তো আমাদের বিরুদ্ধে আছেই, সেই সাথে তো আমাদের এই যে একটা বিশেষীয় কোচ আমাদের নাজমুল আবেদিন ফাহিম স্যার কি নেই? উনি কি মরে গেছেন? আমাদেরকে সালাউদ্দিন স্যার কি নেই? উনি কি মরে গেছেন? ওনার হাত ধরে অনেক বলেন কিংবা অনেক প্লেয়ার আসছে জাতীয় দলে, অনেক প্লেয়ার আসছে, কিন্তু ওনাদের কোথায়, ওনাদের সুযোগটা কোথায়? চাটুকারিতা করতে করতে এমন অবস্থা হয়ে গিয়েছে, 100 কোটি 9 টাকাও নাই বিসিবির মধ্যে। ওখানে অবস্থা গিয়ে দাঁড়িয়েছে এরকম এরকম হয়ে দাঁড়িয়েছে। আপনি আজকে এখানে দেখবেন ওই কুত্তা বিলাই ভয়ঙ্কর যে জীবজন্তু আছে স্টেডিয়ামে ঢুকতে ওগুলোও ভয় পাই আমার মনে হয়। যে অবস্থা করে রেখেছে স্টেডিয়ামের, কার ব্যর্থতা, কি কার কার কারণে এগুলো হয়েছে? এগুলা এই সরকারের কারণে হয়েছে, ব্যর্থ বিসিবির কারণে এগুলো হয়েছে। এগুলো বলার মতো কে আছে? বলার মতো কেউ নাই। বললেন আগামীকালকে আপনি আর নাই, এগুলো হয়ে দাঁড়িয়েছে। আর নারী ক্রিকেটাররা বিসিবিতে আসে, এখানে গাট্টি কোট্টা ওদের ব্যাগ ট্যাগ নিয়ে এগুলো নিয়ে আসে রিক্সাই করে। এটা লজ্জার, এটা লজ্জা, এটা আমার লজ্জা, এটা আপনার লজ্জা, এটা ওদের লজ্জা, এটা সবার লজ্জা। ক্রিকেট প্রেমী যারা আছে সবার লজ্জা। কয় মুখ দিয়ে ডাকবেন, কই ডাকবেন আপনি? আপনার তো লজ্জা শরমই নাই। সিরিজ খেলে, উগান্ডা খেলে, আমেরিকা খেলে, নেপাল খেলে, এগুলা ওদের সাথে পর্যন্ত হারে। সে নেপাল আমাদের দর্শকদেরকে বলে ম্যাও, বাঘ বলে না, ম্যাও বলে। এগুলো আপনাদের কারণে। আমরা জিম্বাবুয়ের সাথে আমরা উল্লাস করি, উল্লাস করি জিম্বাবুয়ের সাথে জিতে, আমরা নেপালের সাথে জিতে আমরা উল্লাস করি। তাহলে বাংলাদেশ ক্রিকেটটা কতটা অধপতন হয়েছে ভাবতে পারেন আপনি? ভাবা যায় এগুলা? এগুলো ভাবা যায়? এগুলো ভাবা যায় না। যোগ্য প্লেয়ারদেরকে আনেন, আমাদের জেলা পর্যায়ে বিভিন্ন প্রিমিয়ার লিগ খেলে ওখান থেকে জেলা থেকে আমাদের তৃণমূল থেকে যোগ্য প্লেয়ারদেরকে আনেন, একটা সুন্দর একটা বিসিবি গঠন করেন, সুন্দর একটা নির্বাচক প্যানেল গঠন করেন, সুন্দর একটা দল আমরা সবাই আপনাদের পাশে আছি। শোধন করেন, তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান, যা করছি নামাজ পড়েন, করেন, আর পারলে সুন্দরভাবে সঠিকভাবে ক্রিকেটটাকে পরিচালনা করেন। যদি এই ধরনের কোনো মন মানসিকতা না থাকে, আর না থাকলে সুন্দর করে পদত্যাগ করেন, নাহলে জনগণ ঝাড়ু পিটা করে বের করে ফেলবে ইনশাল্লাহ। আমরা দেশদ্রোহী আখ্যা দিয়ে কিন্তু বের করে দিতে পারবো না। নিশ্চয় সে যেটা কাজ করেছে সেটা দেশদ্রোহী। ফ্যান ফলোয়ার অনেক বেশি আছে, সবাই শিক্ষার্থীদের ছিল, কিন্তু আপনার গুরু ছিল না। এখন আবার গুরুর পক্ষে এসে সাফাই গাইবেন, এই ধরনের কোনো কিছু হবে না। আপনি সাকিব বলেন কিংবা মাশরাফি বলেন, এরা দেশদ্রোহী, এরা দেশের ক্রান্তি লগ্নে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়নি, এদের ফ্যান ফলোয়ার যারা গুলি খেয়েছে তাদের পক্ষে এরা দাঁড়ায়নি। সো এরা দেশদ্রোহী। এদের ব্যাপারে বিসিবির আমাদের যে ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আছে, ওনারা তদন্ত প্রেক্ষিতে ওনারা এটা ব্যবস্থা গ্রহণ করবে। সেটা একটা আইনি দীর্ঘ প্রসেস আছে, শুরুতেই ধরে একজনকে বাদ করে দেওয়া যাবে না। তারা পেরেছিল, তারা কিন্তু পেরেছিল রাজনৈতিক প্রভাব একদিনের মধ্যে বাদ করে দিতে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিশ্বকাপ থেকে বাদ করে দিতে। তারা কিন্তু মতো আহাম্মক, নির্লজ্জ একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে এরা সরে যায়, সে আশা আমরা তাদের কাছে ব্যক্ত করি। ঠিক আছে, ধন্যবাদ।